নমস্কার, আজকের পৌঁছে গেলাম এই দুর্গোৎসব অর্থাৎ কাকদ্বীপের ইয়ং স্টাফ ক্লাব, তাদের এবছরের থিম, তারা কততম বর্ষে পদার্পণ করলো আর তাদের এবছর যে কমিটি রয়েছে তারাই আমাদের সঙ্গে আপনাদের জানিয়ে দিচ্ছে। দর্শকরা যেহেতু দেখছেন, দর্শনার্থীরা ভিড় কিন্তু ইতিমধ্যে সপ্তমীতে দেখেছিলাম, আর যত রাত বাড়ছে, রাত বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বিভিন্ন মণ্ডপে দেখলাম প্রচুর দর্শনার্থী। তবে এই যে মণ্ডপে আমরা ইয়ং স্টাফ ক্লাবে পৌঁছেছিলাম, আর এখানে ইয়ং স্টাফ ক্লাব এবছর কততম বর্ষে পদার্পণ করলো?
হ্যাঁ, 41তম বর্ষে পদার্পণ করল।
তো এবছরের থিম কি রয়েছে?
থিম না, আমার সাবেকিয়ানা পুরনো পুজো, থিমের কোনো নেই, সাবেকিয়ানা পুজো।
সাবেকিয়ানা পুজো। আর মণ্ডপে মাকে
মাও সাবেকিয়ানা,
সাবেকিয়ানা। তো এই আজকের মহাসপ্তমীতে দর্শনার্থীর ভিড় তো দেখছি প্রচুর ভিড় রয়েছে, এবং এখনো দেখতে পাচ্ছি যত রাত বাড়ছে দর্শনার্থীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে।
প্রচুর ভিড় হয়েছে। হ্যাঁ
তারপরেও এখনো দেখছি যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপে গিয়েছিলাম, সেখানে যেমন দর্শনার্থী, আপনার মণ্ডপেও দেখছি আপনাদের মণ্ডপে প্রচুর দর্শনার্থী আসছে ধীরে ধীরে।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শনার্থী যারা আসছে তাদেরকে আগামী দিনে কি আমন্ত্রণ করবেন, কি বলবেন?
আগামী দিনে আবার ভালোভাবে আমরা করব। সে
সামনেই তো অষ্টমী রয়েছে, নবমী রয়েছে, দশমী রয়েছে, তো আপনাদের কি এবং কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
হ্যাঁ, সবাইকে আহ্বান জানিয়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। না, কোনো অনুষ্ঠান নেই, পুজোই হবে।
পুজোই হবে।
হ্যাঁ,
আপনি ক্লাবে কি দায়িত্ব রয়েছে?
আমি অ্যাজ এ মেম্বার।
আপনারা সবাই ক্লাবের মেম্বার?
হ্যাঁ, মেম্বার।
আপনারা সব মেম্বার? তো আমি ক্লাবের যারা রয়েছে দায়িত্বে এই মুহূর্তে আমি তাদেরকে বলি, তারা কিন্তু বলে দিয়েছে 41তম বর্ষে পদার্পণ ইয়ং স্টাফ ক্লাব, অর্থাৎ কাকদ্বীপের সব ঐতিহ্যবাহী একজন যিনি ছিলেন, আমি প্রদীপ দা, আপনার নাম কি?
প্রদীপ ডিঙ্গাল।
প্রদীপ দা। প্রদীপ দা বললেন যে 41তম বর্ষে পদার্পণ করেছেন কাকদ্বীপের ইয়ং স্টাফ ক্লাব, আর সেই ক্লাবের তারা সাবেকিয়ানা আজও ধরে রেখেছে। আমরা যে মণ্ডপে গিয়েছিলাম সেই সব মণ্ডপগুলো যেমন দেখেছি, তার পাশাপাশি কাকদ্বীপ ইয়ং স্টাফের ক্লাবের যে এই মুহূর্তে যে মণ্ডপটি যেভাবে সাজানো গোছানো হয়েছে এবং প্রতিমা দর্শন করাবো, প্রতিমাও যারা দেখছেন অনেকেই আসছেন, দর্শনার্থীরা ধীরে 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 তারাও কিন্তু ভিড় জমাচ্ছেন। আর আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই মণ্ডপ যেটা সাজানো হয়েছে, কাপড় রয়েছে, তারপরে কিন্তু থার্মোকলের কাজ হয়েছে, সোলারের কাজ হয়েছে, এবং সেটা সেই যে মনিদি পরিবার যারা ছিলেন, যাদের বাড়িতে এইভাবেই রাজরাজাদের একসময় দেখতাম, তারা কিন্তু এইভাবেই সাজিয়ে রাখতো।
সাজিয়ে রাখ।
তো সেইভাবেই কিন্তু তারা করেছে। এবছরের থিম কাকদ্বীপের ইয়ং স্টাফ ক্লাব 41তম বর্ষে তারা পদার্পণ করেছে। আর তাদের এই যে ছবি যেখানে আমরা দেখাচ্ছি যে মায়ের যে অপরূপ যে রূপ, মা যে সেই সাজে সেই রূপে সেইভাবে সাবেকিয়ানা মা, তো সেইভাবেই তারা তুলে ধরেছে। আর দর্শনার্থী যারা রয়েছে তাদের একটু দেখাতে বলবো, দর্শনার্থী অনেকেই আসছেন, ধীরে ধীরে মণ্ডপ দর্শন করছেন। তো মণ্ডপে এসছেন তো?
হ্যাঁ,
মণ্ডপে এসে কি দর্শন করলেন?
এই যে প্রতিমা দর্শন করলাম,
কতগুলো মণ্ডপ দেখেছেন এখনো পর্যন্ত?
দেখেছি 10টা মতো।
10টা মণ্ডপ ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে তো আকাশ পরিষ্কার রয়েছে, সেক্ষেত্রে তো কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, না।
তো কাকদ্বীপ বাড়ি?
না, শানকি জাহান, শানকি জাহান কলোনি।
কোথায় বাড়ি?
কাকদ্বীপে, কাকদ্বীপে?
না, না, জয়নগরের হ্যাঁ।
ও, জয়নগরের দিকে। বাহ, আপনার তো জয়নগর থেকে তো, আর কলকাতা তো কাছাকাছি।
হ্যাঁ, ওদিকে যায়নি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
সরমা দাস।
তো অর্থাৎ বোঝা গেল যে ওই যে বিভিন্ন জায়গা থেকে মণ্ডপে মণ্ডপে কিন্তু দর্শনার্থীর সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর আমরা দর্শনার্থীদের একটু দেখাতে বলবো, তার সঙ্গে মণ্ডপ যেমন দর্শন করাচ্ছি, তার পাশাপাশি মাকে যেমন দর্শন করালাম, সব মিলিয়ে আজকের যে মণ্ডপগুলি আমরা দর্শন করালাম, ইতিমধ্যে আপনাদের এই যে মহাসপ্তমীর শুভ লগ্নে শুভক্ষণে আমরা যে বিভিন্ন জায়গায় পৌঁছে আপনাদেরকে যেভাবে তুলে ধরেছি, আমাদের চ্যানেল গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে আপনারা লক্ষ্য রাখুন, দেখতে থাকুন। আমরা বরাবরই বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের এই মণ্ডপ, তার পাশাপাশি প্রতিমা সবই দর্শন করাচ্ছি এবং তাদের যে আগামী দিনের অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। আর ব্রাহ্মণ যিনি বসে রয়েছেন, পুরোহিতের সঙ্গে না কথা বললে হয় না। আচ্ছা, এই তো ইতিমধ্যে কি পুজো পাঠ শেষ?
হ্যাঁ, এখন পুজো পাঠ শেষ, সন্ধ্যা আরতিও শেষ, এখন বসে আছি। কালকে
কিন্তু আজকে দেখছি দর্শনার্থীর সংখ্যা যথেষ্ট বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে তো, খুব বেড়েছে অনেকটাই দর্শনার্থী। এখন আকাশ পরিষ্কার তো, এই জন্যই চলে এসছে দর্শনার্থী।
তাই?
একদম।
কি নাম?
চন্দন পন্ডা।
ইয়ং স্টাফে পুজো করছে?
হ্যাঁ, ইয়ংস্টার পুজো হচ্ছে।
তো কাকদ্বীপ ইয়ং স্টাফে যিনি ঠাকুরমশাই, ওনার সঙ্গে কথা হলো, উনি বললেন যে আজকের পুজো পাঠ আপাতত, তারপরে আরতি ফারতি রয়েছে, এগুলো হবে। তবে ইতিমধ্যে এদিকে তো দেখাই তো প্রচুর দর্শনার্থী কিন্তু আজকের ধীরে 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 মণ্ডপে চলে আসছে। মানে আজকের থেকে তারা শুরু করেছে, তো আগামী দিনগুলোতে পুজো মণ্ডপে হয়তো আসবে, কিন্তু আকাশ যদি ভালো থাকে নিশ্চয়ই সবাই আসবে, মণ্ডপ দর্শন করবে। আর বাঙালির সেরা উৎসব মানে দুর্গা উৎসব, আর সেই দুর্গা উৎসবে তারা যে আনন্দভাবে কাটায়, আর দুর্গা উৎসবে যেভাবে দিনগুলো চলে তাদের, সেটা কিন্তু আজকের এই চিত্র দেখে বোঝা গেল।
আমরা মায়ের কাছে একটাই মানে আশীর্বাদ চাইবো, যাতে আমাদের ওয়েদারটা যাতে ভালো থাকে, সব দর্শনার্থীরা যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারে, সেইটা আমরা মায়ের কাছে
প্রার্থনা করছি।
প্রার্থনা করছি।
তো এটা আমরাও প্রার্থনা করব, গ্রামীণ কৃষি শিল্প সমাচার যে পেজ দেখছেন আপনারা, আমরাও প্রার্থনা করব। এই কারণেই প্রার্থনা করব যে দুর্যোগপূর্ণ আকাশ ছিল, আর সেই দুর্যোগ আকাশ কেটে যাওয়ার পরে যখন দর্শনার্থী ধীরে ধীরে ভিড় দেখছি, তখন আমাদের মনে হচ্ছে মা মনে হয় কৃপা করলো, আর মা মনে হয় এবছর 2025-এর দুর্গা উৎসবটা শান্তিতে সবাইকে দেখতে দেবে আর মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাবে এইভাবে দর্শনার্থীরা। সবাইকে বলবো যে আমরা এই পর্যন্ত ভিডিওটা করলাম, এরপরে নিশ্চয়ই কোনো একটা মণ্ডপে গিয়ে আপনাদের এইরকমই চিত্র তুলে ধরবো। আর আগামী দিনে আপনারা সবাই এই মণ্ডপে যেমন আসবেন, অন্যান্য মণ্ডপ দর্শন করবেন, প্রতিমা দর্শন করবেন। আর সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য আবার চেষ্টা করব কোনো একটা নতুন ভিডিও আনতে। আর মহাসপ্তমীর পূর্ণলগ্নে আমরা যেমন ভিডিও তুলে ধরলাম, সবাইকে বলবো আগামী দিনগুলো ভালো করে কাটান। শুভরাত্রি, ভালো থাকবেন।